তো কি কাজ কাম কিরাম চলতেছে?
কঠিন কইরেই যাচ্ছি, কোনো জিড়েন নেই।
না তাই তো দেখলাম, বসে বসে ঘুমায় ঘুমায় পড়িয়ে যাচ্ছিলি, দেহে মনে হচ্ছে তোরে দুর্বলতায় ভাঙ্গিয়ে নিয়ে যাচ্ছে। তোকে কাজ কাম যদি এইভাবে চলতে থাকে কয়দিন পরে আমার হতে বসতে হবে না।
ও কি করছেন? আমরা থাকতে ও কোনোদিন অতিথি বানি না।
কয়ে থাইস, বড় বড় কথা কয়ে থাইস, ওরা তুরাই তো হতে বসাচ্ছিস রে। তোকে তোকে কি কব আমি? আবার উত্তেজিত হয়ে পড়লাম। ম্যানেজার কো, ম্যানেজার কনে?
হ্যাঁ এই যে এই যে দুলাভাই চলে আসছি। এই যে এই যে এই যে এই যে দুলাভাই চলে আসছি।
দুলাভাই মানে? তোরা কইস না যে যতক্ষণ মিলি থাকবো ততক্ষণ তুই আমার ম্যানেজার?
মানে যতক্ষণ মিলিয়ে আছি আপনার কি করতে হবে? হ্যাঁ মানে দুলাভাই বাদ দিয়ে কি বিয়াই করতে হবে? বিয়াই
কি কি করতে হবে জানিস না? স্যার কবি স্যার।
মানে আপনি কি সাহেব হয়েছেন নাই? হ্যাঁ ফড়ালে এত করতে গেলে কোনোদিন স্কুলের বারান্দায় আপনি যাননি। মানে যৌতুক হিসেবে আমার আব্বাই মিলটা দেছিল বলে কোন রকম খাইয়ে ভরে জীবনটা বাইচে আছে, আবার সার হয়েছেন, আমার সার করতে হবে ওনার।
রীতিমতো অপমান করতেছিস কিন্তু, এবার কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে।
মানে আপনার মাংনা কথা বাদ দেন, বড় কথা হচ্ছে যে মানে সার কারে করতে হবে? এই মিল আসছে আমার বাপের, এই মিল আমার বাপের, স্যার কারে করতে হবে? কারে কব স্যার? স্যার আমারে কবেন, আপনি স্যার আমারে কবেন।
তুই যদি খালি আমার শালা না হতি রে, মানে মোটে একটা লাথি দিতাম, এহে লাথিতে তোর ওই বাপের সাথে যায় ভর্তি।
আরে আপনি যদি আমার কোনো পাশতে একটু খালি দুলোভাইটুক না হতেন না, মানে আপনার কবে যে লাথি দিয়ে মিলটা টাস করে কাড়িয়ে নিয়ে আর গাছ ধরে খেতাই দিতাম। কি হয়েছে? ওরা ওরাম টাকা রয়েছেন কেন? রাক্ষসের মতো ওরাম টাকা রয়েছেন কোন কারণে?
তোর মুখটা একটু ভালো ভাই দেহে রাখতেছি, কারণ তুই যে লাইনে যাচ্ছিস রে, তুই তো অতি শীঘ্রই মারা পড়বি নি।
মানে আপনি কি আমার হুমকি দিচ্ছেন নাই? হ্যাঁ মানে ভয় দিচ্ছেন? ওরে মানে আপনি আমার এইটা ছিঁড়ে নেন, এটা ছিঁড়ে নেন।
তোরে তোরে যে কবে দই রে,
মানে ধরে কি ধরে কি আরবেন? আমার পাওয়ার জানেন? পাওয়ার হাই ভোল্টেজ, একশোতে একশো। আপারে কয়ে দিবানি।
মালিক বানাই দেবো পাগল, মালিক বানাই দেবো কবে দই রে তোরে। তাই তাই করতে চাচ্ছিলাম। তুই তুই যা যা, তোর এই রোদে দাঁড়াইছে, তোর নাজুক শরীরটা গরম করা লাগবে না, তুই তুই যা রেস্ট নে গে, যা।
এত সময় পরে মনে হচ্ছে যে একটু লাইনে আইছে। কি আইছে? এই লাইন যেন কোনো সময় কোরাস হয় না। মাইন্ডেড।
ভাই এমনি সময় তো থাইন ভাগের মতো, তা বোর কথা শুনে একবারে ভাঙ্গে পড়লেন কা? কিরাম যেন সে চোখ মুখ শুয়ে গেল, বুঝলাম না তো।
আরে পাগল, মিল বোন নামে না, নালি সব শালা মালা ও সব কবে দুইয়া ছেড়ে দিতাম, কই সব পাটায় ফেলাই দিতাম না। তুই খালি একটা ভুল পাই, একটা ভুল খালি পাই বুঝছিস, খাতা হিসেবে খালি একটা ভুল পাই, কোন রকম একটু গড় মিল হলেই ইয়া হে লাতিতি ইয়ার মিলিতটা ছুটোয় ফেলাই দিবানি, শালা মালা দুইয়া ছেড়ে দিবানি, বুঝিস নি? যা যা তোরা যা, তোর কাজ কর।
ট্যাংরা মাছের কাটার মতো বিঁধলো আমার বুকে, ছটপটাইয়া মরি আমি শুধু দুকে দুকে। ট্যাংরা মাছের কাটার মতো বিঁধলো আমার বুকে, ছটপটাইয়া মরি আমি শুধু দুকে দুকে। কেন আমি
দাঁড়া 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 দাঁড়া।
কি হয়েছে ভাই?
দুই দিন আগে ধান দিয়ে গেছিলাম চার মন,
হ্যাঁ দিছিলে তো
ধান দিয়েছি চার মন, চাইল দিয়েছে পঞ্চাশ কেজি। মানে তোরা কি দিনই দুপুরে ডাকাতি শুরু করেছিস নাই? কষণ খাওয়ার আগে আমার বাদ বাকি চাইল ফেরত দে।
না? সে চাইল তো তোমার আমি দেবো, সে অবশ্যই দেবো, কারণ তুমি তো জানো এই মিলিতটা আজ পর্যন্ত কোনোদিন এক পোয়া চাইল আমি কোনোদিন মাইরে খাইনি। কিন্তু ভাই আমার একটা কথা আছে, মানে এই যে যে কাজটা করিছে, তোমার চাইলটা যে মারিছে, এটা কিটা মারতে পারে, তোমার কোনো আইডিয়া আছে? কোনো রকম মানে কারো পরে সন্দেহ হয় একটু কও দি।
কিডা করিছে তুই বুঝতে পারতিস না? এই জায়গা যারা কাজ করে সবই আমার গ্রামের ছেলে পেলে, এই কাজ করার মতো একজনই আছে, সেটা আছে তো শালা। এই কাজ তো শালাই করিছে।
কি কও ভাই, তুমি তুমি শিওর তো?
শিওর মানে একশো পার্সেন্ট শিওর। মনে কর যে ওই চাইল আমি বাড়ি নিয়ে মাপিছি, ডিজিটাল ফালাই মাপিছি, তোর ঝুলন্ত ফালাইও মাপিছি, তুই এও করতে পারিস যে মনে মনেও মাপিছি, তারপরে অন্তে আরো তিন কেজি কম হয়েছে, পঞ্চাশ কেজি উপরে নি। এই কাজ তো শালাই করিছে, কারণ এরাম রেকর্ড তো শালার আগে বহুত আছে।
ভাই এক মিনিট, একটা মিনিট দাঁড়াও। কুকা রে, হ্যাঁ কুকা,
মানে কি কি হয়েছে? মানে বহুত সময় পরে একটু গমের ঝুলাইছিল, মানে গমটা পুরো ভাঙ্গিয়ে দিলেন। মানে কি কি সমস্যা আপনার, কি ঝামেলা কি? মানে পুরো মুভমেন্ট আপনি নষ্ট করে দিলেন।
বয়সটা নামা, ডাউন কর, তোর গোম আজকে তো আরাম হয়ে যাবে না রে। এই চুরি সামারি কবে তো শুরু করছিস? হ্যাঁ এ ব্যবসা কবে তো শুরু করছিস?
মানে তো আমি বলে বুঝতে পারলাম না, মানে কোনো হ্যাঙ্গেল দেখি আমার এই অপবাদ দেন খেদানোর চেষ্টা করতেছেন নাই? হ্যাঁ, মানে এই মানসিকতাটা মাথার তো পুরো মুছে ফেলেন, মানে পুরোটাই ব্যর্থ হয়ে যাবেন।
ওরে এবার আর ছুটা ঘুরাতে পারবি না নে, কোনো কায়দায় পারবি না নে, কারণ হাতে নাতে প্রমাণ পাইছি, এবার যে কোনো কায়দায় সফল হয়েই ছাড়বানি, বুঝিস নি?
কি কন, প্রমাণ পাইছি মানে কি কি কিসের কিসের প্রমাণ পাইছেন? না না না, আমি আমি ও হাই মানে আমি কোনো চুরি চামারি করি না।
ভাই এ শালার ঘরের শালা তো কোনোরকম মাইনে দিতে চাচ্ছে না। হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি তোমার মূল্যবান বক্তব্যটা শুরু করো, করো করো।
এই দুই দিন আগে যে চার মন ধান দিয়ে গেছিলাম, তা কি তোর মনে আছে?
চার মন চার মন দেছিলেন মানে ঠিক মনে নেই।
মনে নেই মানে? তোর কাছে কয়েই তো থুয়া গেলাম, আর তুই রান্না করছিস মনে নেই। চার মন ধান দিছিলাম, তুই চাইল দিছিস মাত্র পঞ্চাশ কেজি।
ওই ওই হয়েছে কি যে মানে মনে করেন যে ধান একটু বেশি সিদ্ধ হয়ে গেছিল, মানে ওই ম্যাশিং এ মনে হয় একটু ঝামেলা ছিল, আর কর্মীরা ভালো একটা মানে বুঝে উঠতে পারিনি, মানে এই জন্যই মনে করেন যে চাল একটু কমিয়ে গেছিল।
মানে তুই কি আমার বুধাই পাইছিস নাই?
আহা কাকা, আপনি উত্তেজিত হেন না, উত্তেজিত তো হবো আমি। কি কইছিলাম? হ্যাঁ কইছিলাম না সময় কাছায় আইছে, যাও যাও বারো যাও। আমার এই মিলি কোনো চোর সুট্টার কোনো জায়গা নেই। যাই হোক বেইমানরাও আমি রাহে দেবো, কিন্তু চোর সুট্টার কোনো জায়গা নেই। বাইরে বাইরে টোটাল কথা আছে, আমার এই মিল হইতে নগদের পরে বাহির হইয়া যাও, যাও সরে চলে যাও।
দুলাভাই আপনি মনে হয় আবারও ভুল করতেছেন। আমি কলাম আবারে কয়ে দিবানি।
ওরে হতে কিচ্ছু যায় আসে না, সে জানতে পারলে সে নিজেই তোরে বারোই দেবে না।
স্যার স্যার প্লিজ আমার ক্ষমা করে দেন স্যার।
স্যার না দুলাভাই, অশিক্ষিত লোকরা আবার কেউ স্যার কয় নাই পাগল। কি কোষ না কোষ,
স্যার ও স্যার স্যার ক্ষমা করে দেন স্যার। দুলাভাই করছিলাম যে
মানে তুই কি ভারবে না মারের লাইনে যাবো? হ্যাঁ বাইরে টোটাল ভাই
মানে অতিরিক্ত হয়ে যাচ্ছে কলাম, মানে মিল কি তোমার ব্যাপার না আমার ব্যাপার? হ্যাঁ তুমি কলাম অতিরিক্ত লেভেলের অধিকার দিয়ে আসছো, ভালো তোমার।
তোর বাপের গু।